আজ বানাবো বিউলি ডালের বড়া, তার সঙ্গে থাকবে ঘুগনির আড্ডা। ঘুগনি দিয়ে এই বড়া খেতে মজাদার। উড়িষ্যার এই রেসিপি খাবেন বারংবার। চলুন বেশি দেরি না করে এবার তৈরি করা যাক।
বানালাম বিউলি ডালের বড়া, তার সঙ্গে ঘুগনি। এই বিউলি ডালের বড়া ঘুগনির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা আমি খেয়েছিলাম আমার পিসির বাড়িতে। আমার ছোটো পিসির বাড়ি হচ্ছে উড়িষ্যা, ওখানেই এই খাবারটা কিন্তু সবাই খায়। তো প্রথম যখন আমাকে খেতে দিয়েছিল তা আমার অতটা ভালো লাগেনি, তারপর বাড়িতে বানিয়ে খেয়েছিলাম, আমার তো ভালো লেগেছে। প্রথমে বিউলি ডালটাকে আমি 3 ঘন্টা মতো ভিজিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে, তারপর এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। সমস্ত বিউলির ডাল আমার বাটা হয়ে গেছে। দেখো এইভাবে পেস্টটা করতে হবে, একটু একটু শক্ত যেন থাকে, যাতে বড়াটা করতে সুবিধা হয়। এরপর স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিব গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এর সঙ্গে কালো জিরা এবং আদা বাটা যোগ করতে পারেন, তাহলে দেখবেন স্বাদটা আরও সুন্দর হবে। তবে আদাটা আমাদা হলে আরও ভালো হয়। আমি যেহেতু আমাদা পাইনি, পরে অবশ্য আদাটা দিয়েছিলাম, ভুলে গেছিলাম আদা বাটা আর জিরে, কালো জিরেটা দিতে। তারপর এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি। আপনাদের কাছে যেগুলো থাকবে আপনারা দিয়ে দিবেন। আর বড়াটার স্বাদ দেখবেন অনেক সুন্দর হবে। তো উপকরণ এক এক করে দিয়ে তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে সব কিছু মেশানো হয়ে গেলে আমি উনুনটা ধরিয়ে দেব। আমি 300 গ্রাম বিউলির ডাল নিয়েছি, আপনারা যেরকম পরিমাণ করতে চান সেই রকম পরিমাণ নেবেন। আর পেঁয়াজ কুচিটাও আমি সেই মতোই অনুসারে নিয়েছি। এখানে আমার উনুন ধরানো হয়ে গেছে, কড়াইও বসিয়ে দিয়েছি। এরপর তেলটা গরম করতে বসিয়ে দেব। তেলটা এই পরিমাণই আমি দিয়েছি, যেহেতু ডুবো তেলেই এটা আমি ভাজবো। তারপর গোল গোল করে এক এক করে তেলটা গরম হলে ছেড়ে দেবো এক এক করে বড়াগুলো। সবগুলো বড়া দেওয়া হয়ে গেছে, যতটাই তেলে ধরবে ততটা আমার দেওয়া হয়ে গেছে। এরপর এক পিঠ লাল হলে আমি উল্টে দেব অপর পিঠটা লাল হওয়ার জন্য। সাবধানে উল্টাতে হবে, না হলে এইভাবে কড়াইতে লেগে যাবে। আমি তো প্রথমটা খেয়াল করিনি, তাই জন্য লেগে গেছিলো। এইভাবে লাল লাল করে বড়াগুলো ভেজে তুলে নিতে হবে। দুপাশ লাল বড়াগুলো ভালো করে ভাজা হবে। আর তাপটা দেখবেন যাতে লো টু মিডিয়াম হয়, বেশি তাপ দিলে ওগুলো পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। মিডিয়াম টু লো ফ্লেমে রাখলেই ওই বড়াগুলো খুব ভালো করে ভাজা হবে, আর ভেতরে যে অংশটা আছে সেটাও ভালো করে ভাজা হবে, তাহলেই ওটা খেতে ভালো লাগবে। তো আমি এখানে যে কালো জিরে দিয়েছিলাম না, বলেছিলাম না, ভুলে গেছিলাম। তো এখন আমি একটু কালো জিরা আর একটু আদা বাটা দিয়ে ভাজছি, দেখবো কোনটা বেশি খেতে ভালো লাগে, এমনি আদা বাটা কালো জিরে দিয়ে এটা, না এমনি যে বড়াটা বানিয়েছিলাম সেরকমটা। তাই এরকম বড়াগুলোও আমি কিছুটা ভেজে নেব। তবে কিন্তু লাস্ট শেষে খাওয়ার পর আমার কিন্তু এমনি বড়াগুলোই বেশি ভালো লেগেছিলো। কিন্তু আপনাদেরকে বলছি, আপনারা আম আদা দেবেন, দেখবেন বড়াটার স্বাদ আরও দ্বিগুণ হবে।
লাস্টের বেলা ধনিয়া কি লাম।
কারণ আমার পিসির বাড়িতে যখন আমি খেয়েছিলাম, এটা কিন্তু আম আদা বাটা দিয়েই করেছিল।
তুমি যা করবে শুনতে
এই বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। আমার মা এখানে জ্বালানি দিতে বসেছে আর আমি এগুলো ছেড়ে দিচ্ছি এক এক করে তেলে দিয়ে এগুলোকেও ভেজে তুলে নেব।
আমি কারোর কথা শুনি, আমার যেটা ইচ্ছা।
একইভাবে সবগুলো বড়া এইভাবে লাল লাল করে ভেজে নেব। একদম কালো করা যাবে না, তাহলে স্বাদটা একদমই লাগবে না। তো সমগ্র বড়া ভাজা আমার তৈরি হয়ে গেছে। এরপর ঘুগনিটা তৈরি করে নেব। তার জন্য আমি মটরটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। এরপর কড়াইতে ফোড়ন হিসেবে দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা, গোটা এলাচ, গোটা লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে সমগ্র মশলাকে এইভাবে কষিয়ে নেব। ভালো করে মশলা কষানো হলে তো খাওয়ার তো সুন্দরই লাগে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। পেঁয়াজ আদা রসুনটা ভালো করে একটু কষানো হয়ে এলে এতে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও সব কিছুকে এইভাবে মিশিয়ে নেব। টমেটো দিয়ে সব কিছুকে ভালো করে এইভাবে মিশিয়ে নিব। তারপর এতে আমি একটু সামান্য জল যোগ করে দিয়েছিলাম। তারপরে এতে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে এইভাবে মশলা কষিয়ে নিয়েছি। এইভাবে কষানো হয়ে এলে তারপর এতে দিয়ে দিব লঙ্কা বাটা। এই লঙ্কা বাটাটা আমি এখানে গুঁড়োটা ইউজ করিনি, আমি বেটেই দিয়েছি। বেটে দিলে কিন্তু তরকারির রঙটা বেশ ভালো সুন্দর আসে। তো এইভাবে সব কিছুকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এতে অল্প একটু জল যোগ করে দিয়ে এলাম। জল যোগ করে এটাকে ভালো করে আবারও কষে নেব। মশলা কষানোর সময় যদি মশলা লেগে আসে তখন একটু জল দিয়ে দেওয়াই ভালো, তাহলে মশলাটা পুড়বে না আর খেতেও সুন্দর হবে। এখন একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি মশলা কষানোর সময়। আবার যখন তরকারি নামাবো তখন আবার একটু দিয়ে দেবো। তারপর একটু অল্প তেল দিয়ে দিয়েছি। দেখুন মশলাটা দারুণ করেই কষানো হয়েছে। এরপর আমি মটর আর আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে একটুক্ষণ কষিয়ে নেওয়ার পর অল্প এখানে আমি জল যোগ দিয়ে তরকারিটাকে ফুটিয়ে নেব। তো তরকারিটা ফুটে এলে ওপর থেকে আবারও দিয়ে দিব ধনে পাতা কুচি আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিলে কিন্তু গন্ধটাও অনেক সুন্দর আসে, তবে বাটাটা দিলেও আরও বেশি সুন্দর গন্ধ আসে। কিন্তু এখানে যেহেতু প্রথমে গোটা মশলা ব্যবহার করেছি তাই জন্য এখন গুঁড়োটাই ব্যবহার করলাম। তো আমার ঘুগনিও তৈরি হয়ে গেছে আর আমার বিউলি ডালের বড়াও তৈরি। তো এখন খেয়ে দেখার পালা। এই দুটো খেয়ে তো আমার বেশ ভালোই লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।